محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী খুলনা জেলার অন্তর্গত খান জাহান আলী ঈদগাহ ময়দান পরিচালনা কমিটির উদ্যোগে আয়োজিত উনিশতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম শুকুর সাহেব, আজকের মাহফিলের প্রধান আলোচক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন নন্দিত আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা এম হাসিবুর রহমান সাহেব মাদ্দাজিলুল আলিয়া, আমন্ত্রিত অতিথি জনাব মাহমুদ আহসান টিটো সাহেব, মঞ্চ উপবিষ্ট হাজরাত ওলামা একরাম, অত্র মাহফিল আয়োজনে দায়িত্বরত সকল কর্মী ভাইয়েরা, আমার সামনে উপবিষ্ট প্রিয় তাওহীদি জনতা, পর্দার অন্তরালে অবস্থানরতা আমার অবলা সরলা শ্রদ্ধেয়া মুহতারিমা মা ও বোনেরা, আইন শৃঙ্খলায় নিয়োজিত প্রশাসনের ভাইয়েরা, জাতির বিবেক, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সকলকে শ্রদ্ধা ও মাথার অভিনন্দিত করছি, সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান মালিকের দরবারে, যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে কোরআনে কারীম শোনার জন্য, কোরআনে কারীমের এই মাহফিলে, জান্নাতের এই বাগানে ওলামা ইকরামদের মজলিসে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বে কারীমের দরবারে কালিমাত শুকর আদায় করছি। সকলে মুখের সকল জড়তাকে ভেঙে এক যোগে বলে উঠছি আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় বন্ধুগণ, আমরা সবাই এসেছি আল্লাহর কোরআন শুনতে। আওয়াজ করে বলুন কথা ঠিক কিনা? কোরআন হলো কোরআন হলো আমাদের সকলেরই হৃদয়ের মুকুট। কোরআনের ভালোবাসা আমাদের হৃদয়ে আছে না নাই? জীবন চলার পথে যারা কোরআনকে সামনে রাখবে, কারণ কোরআন এই পৃথিবীর এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই। জালিকাল কিতাব লা রাইবা ফি। আল্লাহু আকবার বলুন। সম্মানিত আমার বন্ধুগণ, জীবন চলার পথে যারা কোরআনকে সামনে রাখবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ কোরআন তাদেরকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কোরআনের ময়দানে আমরা বসেছি কোরআন শোনার জন্য। এই কোরআনের ইজ্জতের কারণে, কোরআনের সম্মানের কারণে বসার সাথে সাথে আল্লাহ তাআলা আমাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দিয়েছেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের মাহফিলে সবাই আসতে পারে না, সবাই বসতে পারে না। আল্লাহ যাদেরকে কবুল করেন তারাই আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আলিমাল্লাহু ফীহিম খায়রান লাআসমাআহুম ওয়ালাউ আসমাআহুম লাতাওয়াল্লাউ ওয়া হুম মুরিদুন। ওয়ালাউ আলিমাল্লাহু ফীহিম খায়রান। আল্লাহ বলেন, আমি জানি কার কোরআন শুনলে লাভ হবে আর কার কোরআন শুনলে লাভ হবে না, এটা কে জানেন? সবাই বলুন কে জানেন? আল্লাহ বলেন, আমি জানি যার কোরআন শুনলে লাভ হবে, আমি শুধুমাত্র তাকে কোরআন শোনার জন্য কোরআনের ময়দানে বসায় দিব। সুবহানাল্লাহ বলেন। কোরআনের ময়দানে বসলে লাভ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম, যারা কোরআন থেকে হেদায়েত গ্রহণ করবে, ফালা খাউফুন আলাইহিম, তাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জন্য কোনো চিন্তা নাই, ভয় নাই। তার মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বান্দাকে জানিয়ে দেন, দুনিয়ার জীবনে তাদের কোনো ভয় নাই, সব ভয় আর দুশ্চিন্তা যিনি দূর করে দিবেন, আওয়াজ করে বলুন তার নাম কি? সম্মানিত আমার ভাইয়েরা, শুধু দুনিয়ার ভয় আল্লাহ দূর করবেন না, আখিরাতের জীবনে তাদের কোনো চিন্তা নাই, সব চিন্তা যিনি দূর করে দিবেন তিনি আমার আল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ বলেন, যারা কোরআন থেকে হেদায়েত গ্রহণ করবে তাদের জন্য কোনো ভয় নাই। অথচ দুনিয়ার জীবনে চলতে গেলে আমাদের বিভিন্ন ধরনের ভয় আমাদের কাজ করে। যদি আজকে ফুলতলা কোন ব্যাংক থেকে আপনি পাঁচ লক্ষ টাকা উত্তোলন করে কিংবা দশ লক্ষ টাকা উত্তোলন করে ঘরের মধ্যে রেখে রাতের বেলায় বিছানায় ঘুমাতে যান, ঘুমাতে গেলে দেখবেন রাতের বেলায় যদি ঘরের কোণে কোনো আওয়াজ হয়, সঙ্গে সঙ্গে ঘুম বন্ধ হয়ে যায়। কারণ তখন চিন্তা হয়, আমি ব্যাংক থেকে টাকা উত্তোলন করলাম, চোর টের পাইল কিনা। কথা ঠিক না? চোর টের পাইল কিনা? চোর যখন টের পায়, ঘরের কোণে শব্দ হলে আমাদের প্রত্যেকের মনের মধ্যে চোরের ভয় আছে না নাই? রাস্তা দিয়ে যখন যায়, কোন সন্ত্রাসী যখন পিস্তলের নল খাড়া করে যখন আপনার দিকে তাক করে যখন টেটার টানে, ব্রাশ টানে, তখন আপনার আমার মধ্যে ভয় আছে না নাই? সম্মানিত আমার বন্ধুরা, অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, কোরআন থেকে হেদায়েত গ্রহণ করবে যারা, আমি আল্লাহ তাদের জীবনের সব ভয় আর সব দুশ্চিন্তা আমি আল্লাহ দূর করে দেব। চোর, চোরের ভয় আমাদের সবার আছে না নাই? আওয়াজ করে বলুন। সম্মানিত আমার বন্ধুগণ, এক চোর পেটের দায় চুরি করার জন্য প্রতিবেশীর বাড়িতে ঢুকলো। প্রতিবেশীর বাড়িতে ঢোকার পর রাতের বেলায় প্রতিবেশীর বাড়ি চোর ঢোকার পরে চোরের মনের মধ্যে চিন্তা হলো, আমি এমন একটা বাড়িতে চুরি করার জন্য এসেছি, এটা তো আমার প্রতিবেশীর ঘর, অথচ আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রতিবেশীর সাথে ভালো আচরণ করার কথা বলেছেন, এই প্রতিবেশীর সাথে ভালো আচরণ করার কথা বলেছেন, অথচ আমি নিজেই সেই প্রতিবেশীর বাড়িতে চুরি করার জন্য এসেছি, এটা তো আমার ঠিক হয় নাই। চোরের মনের মধ্যে যখনই চিন্তা হয়ে গেল, আল্লাহ এবং তার রাসূলের কথার চিন্তা হওয়ার সাথে সাথেই চোর তখন প্রতিবেশীর বাড়িতে চুরি না করে বের হয়ে চলে আসলো। আমার বন্ধুরা, আমি জিজ্ঞাসা করতে চাই, বলুন তো ওই চোরের মনের মধ্যে কার ভয়? আরো জোরে বলুন। ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ তাদের জন্য রাস্তা বের করে দেব। যিনি রাস্তা বের করে দেওয়ার ওয়াদা করেছেন, আওয়াজ করে বলুন তো তার নাম কি? সম্মানিত বন্ধুগণ, এবার চোর পরের রাতে চুরি করার জন্য এবার ঢুকেছে এক ইহুদির বাড়িতে। ইহুদির বাড়িতে চুরি করার জন্য ঢুকলো। ঢুকে যখন দেখে এটি ইহুদির বাড়ি, চিন্তা করে এই বাড়িতেও চুরি করা যাবে না, কারণ আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অমুসলিমদের সাথে ভালো আচরণ করো, তাদের সাথে কখনো জুলুম করো না। কেউ যদি অমুসলিমদের সাথে খারাপ আচরণ করে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব। চোরের মনের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের ভয় যখন ঢুকে গেল, ইহুদির বাড়িতেও চুরি করতে পারল না। রাতের বেলায় বাড়ি চলে আসলো। পরের রাতে চিন্তা করে কি করব, কোন রাস্তা নাই চুরি করা ছাড়া। এবার পরের রাতে আবার চুরি করার জন্য রওনা হয়েছে। চোর রওনা হয়েছে খ্রিস্টানের বাড়ি। ঢুকে দেখে বাড়ির মধ্যে যীশু খ্রিস্টের বড় একটা মূর্তি।
এবার চিন্তা করলো এটাও তো অমুসলিমের বাড়ি, এখানেও চুরি করা যাবে না। পরের রাত্রে ঢুকলো আর এক বাড়িতে, ঢুকে দেখে ঘরের মধ্যে অনেকগুলো মূর্তি। চিন্তা হলো এটা একটা হিন্দুর বাড়ি, এখানেও চুরি করা যাবে না, কারণ সে তো আমার মুসলমান ভাই না, সে হলো অমুসলিম। আওয়াজ করে বলুন কথা ঠিক কিনা? এবার চোর পরের রাতে চিন্তা করে কি করব, দূরে কোনো এক বাড়িতে যাব। দূরে এক বাড়িতে বাড়ির মধ্যে চুরি করার জন্য ঢুকলো। ঢোকার পর এবার চোর বাড়িতে ঢোকার পরে অর্থ সম্পদগুলো গোছাবার জন্য চেষ্টা করতেছে, কোথায় পাওয়া যায়। তন্ন তন্ন করে ঘরের মধ্যে অর্থ খুঁজতে খুঁজতে দেখে দোতলার পরে একটি রুম, রুমের মধ্যে একটা আলমারি, আলমারির মধ্যে অনেকগুলো টাকা। এবার চোর চিন্তা করতেছে এই টাকাই তো চুরি করব। টাকাগুলো হাতে নিল, হাতে নিয়ে দেখে কিছু টাকার উপরে লেখা এটা হালাল টাকা, আবার কিছু টাকা হাতে নিয়ে দেখে তার উপরে লেখা এটা হারাম টাকা। ব্যাখ্যা লেখা হয়েছে এ টাকার যাকাত দেওয়া হয়েছে এজন্য এ টাকা হালাল, আর এ টাকার যাকাত দেওয়া হয় না তাই এ টাকা হালাল নয়। এবার চোর মনে মনে চিন্তা করে চুরি করব ঠিক, কোন হারাম টাকা চুরি করব না, হালাল টাকাই চুরি করব। আল্লাহু আকবার বলেন। কারণ এটা সাধারণ চোর না, এই চোরের মধ্যে একজনের ভয় আছে। আওয়াজ করে বলুন তো কার ভয়? এবার চোর যখন চুরি করার জন্য হালাল টাকাগুলো হাতে নিয়ে চিন্তা করে কত টাকা আছে একটু গুনে দেখি না। এবার চোর যখন টাকাগুলো গোনা শুরু করেছে, চোর যখন টাকা গোনা শুরু করবে তখন ঘড়ির কাঁটা মনে বন্ধ থাকবে। কথা বলেন না কেন? ঘড়ির কাঁটা বন্ধ নাই। টাকা গুনতে গুনতে ফজরের রক্তে মসজিদ থেকে আযান হয়ে গেল, হাইয়া আলাস সালাহ। চোর চিন্তা করে আজকে যদি চুরি না করি আগামীকাল চুরি করার সুযোগ পাবো, কিন্তু আজকে যদি আমার ফজরের নামাজটা ছুটে যায় আগামীকাল এই ফজরের নামাজ আর ফিরে পাবো না। আওয়াজ করে বলুন কথা ঠিক কিনা? চোর এবার চিন্তা করে নামাজ তো পড়বই, অক্ত হয়ে গেছে, নামাজ পড়া লাগবে। ছাদের পরে উঠে দাঁড়িয়ে এবার চোর আজান দেওয়া শুরু করেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। বলেন চোর ছাদের পরে দাঁড়ায় যখন আজান দিবে তখন ঘরের মালিক তিনি কি চুপ থাকবেন না জাগবেন না ঘুমাবেন? ঘরের মালিক জাগ্রত হয়ে এবার দোতলায় ছাদের উপরে দাঁড়ায়া এবার জিজ্ঞাসা করতেছেন, কে তুমি আমার ঘরের ছাদের উপরে দাঁড়ায় আজান দিচ্ছ, কি তোমার নাম, কি তোমার পরিচয়? চোর ডাক দিয়ে বলে, আপনি কি? বলে, আমি বাড়ির মালিক। বলে, আপনি মুসলমান না? বলে, হ্যাঁ মুসলমান। ফজরের নামাজ পড়েছেন? বলে, না পড়ি নাই। উজু আছে নাকি? বলে, হ্যাঁ উজু আছে। তাহলে তাড়াতাড়ি ইকামত দেন, আগে নামাজ। আল্লাহু আকবার বলেন। আগে কি? আগে কি? এবার চোর নামাজে দাঁড়িয়ে মধুর সুরে কোরআন তেলাওয়াত করছে, কারণ চোর হলো ইমাম আর বাড়ির মালিক হলো মুক্তাদি। এত মধুর কণ্ঠে যখন কোরআন তেলাওয়াত করছে, বাড়ির মালিকের চোখ থেকে দরদর করে পানিগুলো ঝরে ঝরে পড়তেছে। নামাজ শেষ হয়ে গেল। নামাজ শেষ হওয়ার পরে বাড়ির মালিক জিজ্ঞাসা করে, কে তুমি, কি তোমার পরিচয় আমাকে বলো। বলে, না এখন আর পরিচয় দেওয়া যাবে না, এসেছিলাম যে কাজে, এখন পরিচয় দিলে বিপদ আছে। কথা বলেন ঠিক কিনা? আসছিল কি করার জন্য? চুরি করার জন্য। এখন যদি পরিচয় দেয় আমি চোর, তাহলে বাড়ির মালিক কি আস্থা রাখবে? বলে পরিচয় দাও। বাড়ির মালিকের বারবার প্রশ্নের পর বললেন, আমি এসেছিলাম আপনার বাড়িতে চুরি করার জন্য, আমি একজন চোর। বলে, আপনি একজন চোর, তাহলে আপনি ফজরের আজান কেন দিলেন আমার বাড়ির ছাদের উপরে, ঘরের ছাদের উপরে কেন ফজর আজান দিলেন? বলে, চুরি করতে ঢুকেছিলাম, আপনার ঘরের মালগুলো, মাল সামানাগুলো আমি যখন খুঁজতেছিলাম, আপনার ঘরের মধ্যে দেখি একটা আলমারির মধ্যে টাকা, কিছু টাকা হালাল টাকা, কিছু টাকা হারাম টাকা। হালাল টাকা গুনতে গুনতে রাতের বেলায় আমার সব, রাতের বেলায় আমার ঘুম হারাম হয়ে গেল। রাতের বেলায় আমার ঘুম নাই, সময় পার হয়ে গেল।
ফজরের আজান হয়ে গেল, আমি এখন চুরি করি নাই, ফজর আজানের জন্য, ফজরের নামাজের জন্য আজান দিলাম। বলে, তুমি কি জীবনে প্রথম আমার বাড়ি চুরি করতে এসেছো? বলে, না, শুধুমাত্র আমি আপনার বাড়ি চুরি করার জন্য আসি নাই, আমি চুরি করার জন্য আগেই কয়েক বাড়িতে চুরি করার জন্য গেছিলাম। বলে, কার কার বাড়ি? বলে, প্রথম গেছি প্রথম গেছি প্রতিবেশীর বাড়ি, সেখানেও চুরি করি নাই। এরপরে ইহুদির বাড়ি, এরপরে খ্রিস্টানের বাড়ি, এরপরে মুশরিকের বাড়ি, কারো বাড়ি চুরি করে নাই। সব ঘটনা শোনালেন। ডাকতে বললেন, তুমি এত ভালো মানুষ, এরপরও চুরি করছো কেন? বলে, পরিবার চালাতে গিয়া আমার কোনো উপায় নাই, পরিবারের মানুষ অভুক্ত, তাই চুরি করার জন্য এসেছি। এবার ঘরের মালিক চোরকে ঘরের মধ্যে আটকায় রেখে এবার স্ত্রীর কাছে গিয়ে ডাক দিয়ে বলে, প্রাণের বিবি রে, ও প্রাণের বিবি, আমার একটা সন্তান, আমার একটা কন্যা সন্তান, বিবাহ দেওয়ার জন্য উপযুক্ত পাত্র খুঁজতেছিলাম, কিন্তু পাত্র খুঁজে পাই নাই। আমি আজকে আমার ছাদের দোতলার উপরে আমি একটা ভালো পাত্র পেয়েছি। স্ত্রী বলতেছে, এই রাত থাকা অবস্থায় অন্ধকার অন্ধকার ভাব, এই এখন ছাদের পরে পাত্র কেমনে আসলো? বলে, এটা সাধারণ পাত্র না, এই পাত্রটা এসেছিল আমাদের বাড়িতে চুরি করার জন্য। কি করার জন্য? স্ত্রী ডাকতে বলে, পাত্র আবার চোর, আবার বলো ভালো পাত্র। বলে, এটা সাধারণ কোন পাত্র না, অভাবের তাড়নায় চুরি করে, স্বভাবের তাড়নায় চোর না। চোর কয় প্রকার? কথা বলতে হবে। চোর কয় প্রকার? এক প্রকার চোর হলো অভাবী চোর, আর এক প্রকার চোর হলো স্বভাবী চোর। অভাবী চোরের অভাব দূর হয়ে গেলে সে আর চুরি করে না, কিন্তু স্বভাবী চোর যারা, ওদের অভাব দূর হলো ওদের স্বভাব যায় না। আওয়াজ করে বলুন কথা ঠিক কিনা? এই খানজাহান আলীতে দশতলা বিল্ডিং আছে, স্বভাবী চোর দশতলা বিল্ডিং করার পর মনে চিন্তা হয়, এই খানজাহান আলীতে দশতলা বিল্ডিং হলে হবে না, ঢাকায় গুলশানে বিল্ডিং থাকা লাগবে।
ঢাকা গুলশানে বাড়ি করার পর এবার চোর চিন্তা করে আমার ইন্ডিয়ায় বাড়ি করা লাগবে। এবার চোর চিন্তা করে, আবার চিন্তা করে আমার মালয়েশিয়ায় বাড়ি থাকা লাগবে। এরপরে বলে কানাডায় বেগম পাড়া বানানো লাগবে। আওয়াজ করে বলুন কথা ঠিক কিনা? আমার ভাইরা ভালো করে স্পষ্ট শুনে নেন, অভাবী চোরের অভাব দূর হয়ে গেলে তার চুরি বন্ধ হয়, কিন্তু স্বভাবী চোর যারা তাদের স্বভাব কোনোদিন বন্ধ হয় না। আওয়াজ করে বলুন কথা ঠিক কিনা? বাংলার জমিনে আমরা যাদেরকে দেখেছিলাম, যারা নিজেরা নিজেদেরকে বড় ভালো মানুষ বলে পরিচয় দিত, ওই মানুষগুলো যখন ওই মানুষগুলো যখন যুবক দামাল ছেলেদের আন্দোলনের পরে পালালো, পালানোর পরে দেখতে পেলাম কি অবস্থা, ওদের জীবনের চুরি ছাড়া আর কিছুই নাই। কথা বলে ঠিক কিনা? এবার বলেন তো, আল্লাহ তাআলা কোরআনে কারিমে চোরের বিচারের কোন ব্যবস্থাপনা কোরআনে কারিমে আছে? আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর সে পুরুষ হোক বা নারী হোক, সে যদি চুরি করে তাহলে তার হাত কেটে দাও। এটা কার অর্ডার? জোরে বলতে হবে, আল্লাহর অর্ডার, আল্লাহর আইন। এই আল্লাহর আইন আছে কোথায়? জোরে বলেন। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আইন দিয়েছেন, অথচ আমরা মুসলমান। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার পঁচিশ সাল, আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, এই চুয়ান্ন বছর বাংলাদেশে একটা চোরের হাত কাটা হয়েছে? কথা বলেন। তার মানে বোঝা যায় বাংলাদেশে কোনো চোর নাই। কথা কয় না। বাংলাদেশে কি নাই? চোর নাই। চোর আছে না নাই? আমার ভাইয়েরা, তাহলে বাংলাদেশে যদি চোর থাকে, তাহলে আল্লাহ তাআলার কোরআনে কারিমের এই আয়ান আইনটা আমাদের দেশে নাই কেন? বাংলাদেশে চোর আছে ঠিক, বাংলার মুসলমান আল্লাহর কোরআনের আইন মানতে রাজি না। আওয়াজ করে বলুন কথা ঠিক কিনা? আমার বন্ধুরা, আজকের এই ময়দানে ভূমিকায় আপনাদের কাছে বলতে চাই, ওই আল্লাহর আইন বাংলার জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের চেষ্টা করার দরকার আছে না না?
কারণ আমরা সবাই কি মুসলমান? আমরা কি মুসলমান? জমিন কার? এই কোরআন কার? আসমান কার? আমরা কার? তাহলে আমরা আল্লাহ, জমিনও আল্লাহ, আসমানও আল্লাহর, কোরআনও আল্লাহর। ওই আল্লাহর আইন বাংলার জমিনে প্রতিষ্ঠিত করতে হবে। এটা কার বিধান? আরো জোরে বলুন, কার বিধান? সম্মানিত আমার ভাইয়ারা, আজকে আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি সূরা মায়েদা। জোরে বলুন কোন সূরা? সবাই বলুন, সূরা মায়েদা পঁয়তাল্লিশ নম্বর আয়াতে কারিমা। এই আয়াতে কারিমা থেকে সংক্ষিপ্ত কিছু কথা আমি আপনাদেরকে শোনাতে চাই। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন শোনার। আওয়াজ করে বলুন আল্লাহুম্মা আমিন। সবাই পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন-নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাসুন ওয়াল জুরুহা কিসাসুন ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুন লাহু ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। কোন সূরা? সূরা মায়েদা।
সূরা মায়েদা।
সূরা মায়েদা পঁয়তাল্লিশ নম্বর আয়াতে কারিমা নাজিল হলো কখন?